এই ভিডিওটা যদি তুমি ভালো করে বুঝতে পারো, আমি বলছি তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 100% chance হবে। সেটা কীভাবে আমি এখন এটা ব্যাখ্যা করে বুঝিয়ে দিব, খুবই মনোযোগ সহকারে দেখো, কেমন? Okay fine. So এখানে যদি আমি একটু বলি, দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মোট প্রশ্ন কয়টা বলো তো? মোট প্রশ্ন হচ্ছে 80টা, ঠিক আছে? কিন্তু মার্ক কত? 100। সময় কত বলো তো? 60 মিনিট বা 1 ঘন্টা, 60 মিনিট বা 1 ঘন্টা, তাই না? ওকে, এই সিস্টেমটা শুধুমাত্র বাংলাদেশ একমাত্র রাজশাহী ইউনিভার্সিটিতে। অন্যান্য ইউনিভার্সিটিতে সময় 1 ঘন্টা, কিন্তু প্রশ্ন দাগাইতে হয় 100টা, কিন্তু এখানে প্রশ্ন দাগাইতে হবে 80টা মাত্র 1 ঘন্টাতে। তার মানে কি তুমি এক্সট্রা 20টা মানে এমসিকিউ কম দাগাইতে হচ্ছে, তাই না? অন্যান্য ইউনিভার্সিটি হিসাবে, অন্যান্য ইউনিভার্সিটিতে তুমি গুচ্ছ যদি পরীক্ষা দাও, তুমি যদি গুচ্ছ পরীক্ষা দাও, সেখানে 100টা এমসিকিউ দাগাইতে হবে বা 1 ঘন্টাতে, কিন্তু এখানে 80টা এমসিকিউ দাগাইতে হবে কি মাত্র 1 ঘন্টাতে। তার মানে তুমি 20টা এমসিকিউ কম দাগাইতে হচ্ছে। এই বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। ধরো তুমি যদি তানভীর স্যারের কথা মতো বাংলা ইংলিশ জিকেটা পড়ো, যে স্টাইল আমি সাজেশন দিয়েছি এগুলো যদি পড়ো, আচ্ছা বলো তো 80টা এমসিকিউর মধ্যে, 80টা এমসিকিউর মধ্যে তোমার কি মনে হয় তুমি কি 40টা এমসিকিউ এক চান্সে পারবা না বলো তো? পারবা কি না? সত্যি কথা বলো, পারবা, 100% পারবা। যদি তুমি 80টা এমসিকিউর মধ্যে, যে 80টা এমসিকিউ, এটার মধ্যে তুমি 100% আমি মনে করি তুমি যদি ন্যূনতম পড়াশোনা করতে থাকো 40টা এক চান্সে পারবা, বাকি 40টা পারলা না। ক্লিয়ার? তো এই 40টার জন্য তোমার মার্কস কত বলো তো? 40টার জন্য তুমি মার্কস পেয়ে যাবে বরাবর 50 মার্ক। ক্লিয়ার? ওকে, আর বাকি থাকে কত? আর বাকি থাকে 40টা এমসিকিউ। এখন এই 40টা এমসিকিউ কি এমন যে তুমি একদম কিছুই পারো না 40টা এমসিকিউ? না, এটা কিন্তু এরকম না। এই 40টা এমসিকিউর ক্ষেত্রে তোমার দেখা যায় বেশিরভাগ 50-50, তুমি পারো পারো না এরকম, বা তিনটা বা অপশান মধ্যে কনফিউশন, দুইটা অপশানের মধ্যে কনফিউশন এরকম। এখন আমি তোমাকে বলবো এই 40টা এমসিকিউ 40-এর মধ্যে 40টাই তুমি দাগাও, 40টার মধ্যে 40টা তুমি দাগাও, ভুলেও মানে একটা এমসিকিউ ছেড়ে দিয়ে আসবে না। আমি তোমাকে বলবো একদম রাজশাহী বিশ্ববিদ্যালয় 80টার মধ্যে 80 দাগাও। এখন তুমি বলো হাই আছে এটা কী বললে তো মাইনাস মার্কিং কিন্তু আমার তো চান্স মাইনাস হয়ে যাবে, যে 50 পাইছি, এই যে 50 থেকে আমার কমে আর এটা 45 হয়ে যাবে, 40 হয়ে যাবে, এরকম হয়ে যাবে, তাই না? কিন্তু না, এখানে গেমটা এখানে, এটা অনেকেই জানে না। এইটাই মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গোপন টিক্স। এই টিক্সটা একটু বোঝার চেষ্টা করা কেমন, কীভাবে তুমি 40টা দাগানোর পরও টপ করে চান্স পাবে। দেখো তুমি যদি এখানে 40টার মধ্যে 40টা দাগাও, তোমার কি মনে হয় 40টা এমসিকিউ দাগাবা, এখানে 50-50 আছে, তারপর তিনটার বুঝো না অপশান আছে, এরকম এমন তো না যে প্রশ্নগুলো শোকে দেখো না, এরকম তো না। 40টা আন্দাজ দাগালে তোমার আমি মনে করি অ্যাটলিস্ট কত 15টা হবে কিনা বলো, হবে কিনা 15টা? 100% আমি মনে করি 40টার মধ্যে 15টা হবে, ঠিক আছে কিনা? হবে কিনা? হবে। তাহলে বাদ থাকে কত? 25টা তোমার মাইনাস মার্কিং গেল, কেমন? 15টা হয়েছে। এখন 15টার জন্য তুমি কত মার্ক পাবা বলো তো? 15টার জন্য তুমি মার্কস পাবা পাক্কা, তোমার প্রায় এই তো এরকম 18 মার্কস পাবা। কত মার্ক?
18 মার্কস পাবা। 15টা এমসিকিউ কারেক্ট করছো, 40টার মধ্যে আন্দাজ দাগাইলেও প্রতি 6টাতে একটা করে হয় না, প্রতি 6টাতে একটা করে হয় না, তার মানে 15টার মধ্যে তোমার 18টা, 18 মার্ক, মানে 40টার মধ্যে 15টা যদি সঠিক হয়, আর কি 25টা ভুলেছে, আমি ধরলাম সবগুলো দেখাইছো, 40টা এমসিকিউ দেখাবে, সেখানে বলছি 15টা হবে না, অ্যাটলিস্ট হবে, কারণ তুমি তো 50-50 আছে, তো 15টা দেখা মার্ক পাইছে 18। এখন মাইনাস মার্কিং আছে না, এই যে 25টা ভুল করছো, তাহলে এটা মাইনাস মার্কিং কত? এটা মাইনাস মার্কিং হচ্ছে 25টা এমসিকিউ তুমি ভুল করছো, তাহলে এটা মাইনাস মার্কিং কত বলো তো? এটা মাইনাস মার্কিং হচ্ছে সব মিলিয়ে 6, কত? 6, কত? 6। তাহলে 6 যদি মাইনাস মার্কিং হয় তো 18 থেকে 6 বাদ দিলে কত হয় বলো তো? থাকে 12। তাহলে সব মিলে দেখো 40টা এমসিকিউ দাগাইলে তুমি অ্যাটলিস্ট তোমার কাছে 12 থাকে, তাহলে কি যোগ 12, তাহলে কত? 62। কত? 62 মানে রাজশাহী বিশ্ববিদ্যালয় 100% chance। তার মানে এখানে আসলে কি দাঁড়াচ্ছে, এখানে মূল কাহিনীটা কি? মূল কাহিনী হচ্ছে আমি তোমাকে যেটা বুঝে যাচ্ছি সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একদম 80টার মধ্যে 80টা এমসিকিউ তুমি দাগাইবা, কারণ এখানে তুমি যতই ভুল দাগাও মাইনাস মার্কিং যাওয়ার কোনো সুযোগই নেই। কেন? কারণ একটা প্রশ্নের জন্য মার্ক হচ্ছে 1.25, যেটা বাংলাদেশের আর কোনো ইউনিভার্সিটি নেই, সবগুলোতে একটার জন্য একটাই মার্ক। এই যে এইটা যে এক্সট্রা একটা বাড়তি, সুতরাং সেখানে তুমি ভুল করলে সমস্যা নেই। ধরো আমি তোমাকে আরও প্যারালালি বোঝাই, সেটা হচ্ছে এরকম, ধরো এক এই এ ধরো এরকম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, হ্যাঁ এ আরও সুন্দর করে দিই, 1 2 3 4 5 6, ধরো 6টা এমসিকিউ, কেমন? 6টা এমসিকিউ, এই যে ধরো প্রত্যেক 6টাতে তুমি যদি প্রত্যেক 6টার মধ্যে যদি তুমি দাগাও, এই 6টা থেকে তোমার এক, ধরো তুমি যদি 6টা এমসিকিউ তুমি পারো না একটাও, এখন তুমি যদি আন্দাজে 6টা দাগাও, তোমার কি মনে হয় একটা হবে না? অন্তত হবে, একটা হবে, আমি শিওর। তাহলে একটার জন্য মার্ক কত পাবা তুমি? একটা যদি হয়ে যায় একটার জন্য মার্ক কত? তুমি 6টা টানা দাগাইছো, একদম টানা, কিছু পারো না, কিন্তু 50-50 বা সাধারণত 50-50 হলে তোমরা রিস্ক না, মাইনাস মার্কিং ভয় না, কিন্তু এখন নিবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, এই রিস্কটা অনেকেই জান না। তো তুমি একটা হয়েছে, একটার জন্য মার্ক কত? 1.25, আর বাকি থাকে কত? 5টা, এই যে 1 2 3 4 5টা বলেছে, তো 5টা ভুলের জন্য মার্ক কত বলো তো? 5টা ভুলের জন্য তোমার মার্ক হচ্ছে কত? 1.25। তার মানে কি? তার মানে কি দাঁড়াইছে বলো তো? তার মানে দাঁড়াচ্ছে তোমার আলটিমেটলি কোনোভাবে মানে মাইনাস মার্কিং যাওয়ার কোনো সুযোগই নেই, হয় সমান সমান থাকবে, অথবা এমনও তো হতে পারে যে তুমি এই 6টার মধ্যে 2টা কারেক্ট হয়ে যায়, হবে না, 6টার মধ্যে 2টা হবে, তখন সেক্ষেত্রে উল্টা তুমি আরও 1 মার্ক বেশি থাকবে তোমার। ক্লিয়ার? সুতরাং তোমাকে আমি বলবো 80টার মধ্যে 80টা এমসিকিউই দাগাও, তাহলে 100% চান্স হবে। সাধারণত ভার্সিটি যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবে তারা বেশিরভাগ স্টুডেন্টরা কি 80টার মধ্যে বেশি হলে কি 65 অথবা 70টা দাগাবে, 10টা এমসিকিউ ছেড়ে দিয়ে আসবে, কারণ কি মাইনাস মার্কিং ভয়। কিন্তু তোমরা এটা করো না, মনে রাখবা যে রাজশাহী বিশ্ববিদ্যালয় 80-র মধ্যে 80 দাগাবে। কীভাবে? আবার বলছি, মোট এমসিকিউ 80টা, তার মধ্যে 40টা তুমি এক চান্সে পারবা, কিন্তু তুমি যদি ভালো স্টুডেন্ট তুমি 45টা 50টা এক চান্সে পারতে পারো। আমি ধরলাম তুমি 40টা পারো, তো 40টার জন্য 50 মার্ক এখানে পেয়ে গেছো, আর থাকে 40টা। 40টা যদি তুমি আন্দাজে দাগাও বা অনুমান করে দাগাও, 50-50 দাগাও, 40টা দাগাইছো, সেখানে কিন্তু কি 15টা এমসিকিউ হবে না? 15টা এমসিকিউ মানে 18 মার্ক। আর ভুল গেছে কয়টা? 25টা। তো 25টার জন্য মাইনাস মার্কিং কত? 6। কত? 6।
6 জানা 5 দশমিক সামথিং আর কি, এরকম আমি দিলাম 6। তো 6 যদি হয় তাহলে কত বিয়োগ করো, তাহলে 18 থেকে 6 12, তো 12 এখানে যোগ করো, তাহলে কত হচ্ছে? মাইনাস মাইনাস বাদ দিলে তোমার কত? 62 থাকে অ্যাটলিস্ট। সুতরাং প্লিজ তোমাদেরকে বলবো, এটা তুমি যদি ন্যূনতম পড়াশোনা জানো, তুমি অ্যাটলিস্ট সবগুলা সিকিউ সব দাগায় আসবা, তাহলে মাইনাস মানে চান্স 100% হবে। না হওয়ার আমি কোনো কারণ দিতেছি এটা যদি ফলো করো, কারণ এখানে বাংলাদেশে একমাত্র যে প্রতি 6টার মধ্যে তুমি একটা কারেক্ট করলে হয়েছে, প্রতি 6টার মধ্যে একটা কারেক্ট করলে হয়েছে, হবে না? অবশ্যই হবে। ক্লিয়ার? সুতরাং প্লিজ টেনশন মুক্ত হয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা একবার সবগুলো দেখাবা, ঠিক আছে? এটা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আমি বলবো না যে সবগুলো দেখাও, কিন্তু আমি তোমাদেরকে এখানে সাজেস্ট করবো যে 80টার মধ্যে তোমরা 80টাই দেখাও। ক্লিয়ার? তাহলে এটা করলে 100% chance হবে।